নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য Madhyamik A B T A secondary test paper. দেখো নতুন বেরিয়েছে তোমাদের, আজই পেয়েছি আমি তোমাদের কাছে হাতে, দোকান থেকে পেয়েছি। এই যে দু হাজার চব্বিশ পঁচিশ টেস্ট পেপার, অর্থাৎ এবিটিএ টেস্ট পেপারের সাতান্ন নম্বর পেজে সাতান্ন নম্বর পেজে জিওগ্রাফি তথা ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের আমি এমসিকিউ, এসএকিউ এবং দু নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল অপশান গতে দ্রবণ ক্ষয়। এক দশমিক দুয়ে পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ অপশান ক্ষয়ে চৌত্রিশ পার্সেন্ট। এক দশমিক তিনে ক্যানিয়ন I আকৃতির হওয়ার প্রধান কারণ অপশান গতে নদীর নিম্ন ক্ষয়। এক দশমিক চারে সম্পৃক্ত বায়ু যে বিষয়ের সাথে যুক্ত তা হল অপশান ক্ষয়ে নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয়বাষ্প ধারণ ক্ষমতা। এরপরে এক দশমিক পাঁচে একটি অগ্নি সঞ্চারক বর্জ্য পদার্থের নাম অপশান কয়ে মিথাইল। এক দশমিক ছয়ে পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম, এখানে যে অপশানগুলো রয়েছে সেগুলো হবে না, সঠিক উত্তরটা হবে ভাবুল মালা। একটু লিখে দিচ্ছি ছোটো করে, ভাবুল মালা, ভাবুল মালা। এক দশমিক সাতে পৃথিবীর সর্বাধিক উষ্ণতা ও সর্বাধিক বৃষ্টিপাত দেখা যায় অপশান কয়ে নিরক্ষীয় জলবায়ুতে। এক দশমিক আটে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় অপশান গতে পাঁচই জুন। এক দশমিক নয় বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পটি হল অপশান গয়ে বস্ত্র বয়ন শিল্প। এরপরে এক দশমিক দশে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথটি হল, এখানে যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলো ঠিক নয়, সঠিক উত্তরটি হবে এন H forty four, চুয়াল্লিশ, এনএইচ চুয়াল্লিশ বা ফর্টি ফোর। এক দশমিক এগারো দাগে ভারতের উচ্চতম জলপ্রপাত, এটাখানে সঠিক উত্তরটি হবে অপশান ঘতে কুঞ্চিকল, কুঞ্চিকল হবে, এটা কুঞ্চিত করেছে, কুঞ্চিকল, একটু স্পেলিং মিস্টেক হয়েছে, কুঞ্চিকল লিখবে, কুঞ্চিকল। এক দশমিক বারোতে বল উইভিল পোকার আক্রমণ ঘটে অপশান খতে কার্পাস গাছে। এক দশমিক তেরোর দাগে মৌসুমি বিস্ফোরণের ফলে যে ঋতুর সূচনা হয় সেটি হলো অপশান ঘতে বর্ষাকাল। এক দশমিক চোদ্দ দাগে ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের প্রকাশক সংস্থাটি হলো অপশান খতে এসওআই অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। এরপরে লক্ষ্য করো বিভাগ ক্ষয়ে লক্ষ্য করো কি রয়েছে। বিভাগ ক্ষয়ে দুয়ের দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক এক দশমিক একে নীল নদের বদ্বীপ পাখির পায়ের আঙ্গুলের মতো, এটা হচ্ছে অশুদ্ধ হবে, অ হবে অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে ধনুকাকৃতি বদ্বীপ, সঠিক উত্তরটি হবে ধনুকাকৃতি। দুই দশমিক এক দশমিক দুই ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্র্যাপ, এটাও অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে লাদাখ মালভূমি, লাদাখ মালভূমি হচ্ছে ভারতের সর্বোচ্চ মালভূমি। দুই দশমিক এক দশমিক তিনে স্ক্রাবার পদ্ধতিতে বায়ু, ধোঁয়া ও বর্জ্য নিষ্কাশন করা হয়, এটা হচ্ছে সু সু। আচ্ছা আমি একটু এটা হচ্ছে কেটে দিচ্ছি, এটা ভুল, এটা ভুল, এটা ঠিক। তারপরে দুই দশমিক এক দশমিক চারে টর্নেডো একটি নিয়ত বায়ু প্রবাহ, এটা হচ্ছে ভুল অর্থাৎ অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে আকস্মিক বায়ু প্রবাহ। কি বললাম? আকস্মিক, আকস্মিক বায়ু। তোমরা একটু ঠিকঠাক আমি বলেছি তার সঙ্গে শুনে নেবে, আকস্মিক বায়ু। দুই দশমিক এক দশমিক পাঁচে পিঙ্ক সিটি বলা হয় জয়পুর শহরকে, এটা হচ্ছে ঠিক অর্থাৎ শুদ্ধ, শুদ্ধ। তারপরে দুই দশমিক এক দশমিক ছয় ডিমের ঝুড়ি ভূমিরূপটি গঠিত হয় নদীর সঞ্চয় কাজের ফলে, এটা কিন্তু অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে এটা হচ্ছে হিমবাহের, এটা হিমবাহ কার্যের ফলে, হিমবাহ। দুই দশমিক এক দশমিক সাতে বাতাসে ভাসমান অতি সূক্ষ্ম কঠিন বস্তুকণাকে অ্যারোসল বলে, এটা শুদ্ধ।
তারপরে দুই দশমিক দুইয়ের দাগে কি রয়েছে? শূন্যস্থান পূরণ, উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। দুই দশমিক দুই দশমিক একে ভারতের হিমালয় একটি ড্যাশ পর্বত, ভঙ্গিল পর্বত বা নবীন ভঙ্গিল পর্বতও লিখতে পারো, ভঙ্গিল পর্বত। দুই দশমিক দুই দশমিক দুই ফ্লাই অ্যাশের প্রধান উৎসের নাম ড্যাশ, তাপবিদ্যুৎ কেন্দ্র, তাপ বিদ্যুৎ তাপবিদ্যুৎ কেন্দ্র কেন্দ্র। দুই দশমিক দুই দশমিক তিনের দাগে শহর থেকে দূরে নিচু খোলা জায়গায় বর্জ্য পদার্থ জমা করাকে ড্যাশ বলে, ভরাটকরণ বা ল্যান্ডফিল বলে। আচ্ছা, ধরবে এখানে আমি একটু এদিকে লিখে দিচ্ছি, ভরাটকরণ, ভরাটকরণ বা ল্যান্ডফিল অথবা ল্যান্ডফিল, ল্যান্ডফিল বলে। দুই দশমিক দুই দশমিক চারে ভারতের প্রথম পাতাল রেলপথ চালু হয় ড্যাশ শহরে। উত্তরটি হলো কলকাতা শহরে, কলকাতা শহরে। দুই দশমিক দুই দশমিক পাঁচে আইটিসিজেড দেখা যায় ড্যাশ অঞ্চলে, আইটিসিজেড দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে। দুই দশমিক দুই দশমিক ছয় ব্ল্যাকফুট রোগ হয় ড্যাশের প্রভাবে, আর্সেনিকের প্রভাবে, আর্সেনিকের আর্সেনিকের প্রভাবে। ছোট ছোট করে লিখতে হচ্ছে, তোমাদের একটু অসুবিধা হতে পারে, তাই আমি সঙ্গে বলে দিচ্ছি, তোমরা একটু ভালো করে শুনে নাও। আর্সেনিকের প্রভাবে। দুই দশমিক দুই দশমিক সাথে শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয় ড্যাশ, এটা হয় ধোঁয়াশা, ধোঁয়াশা। এরপরে দুই দশমিক তিনের দাগে লক্ষ্য করো, তিনে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, আর দুই দশমিক তিন দশমিক একে ভারতের বৃহত্তম নদী দ্বীপটির নাম কি? উত্তরটি হবে মাজুলি, ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত মাজুলি, মাজুলি। দুই দশমিক তিন দশমিক দুই দাগে বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত দুটি ভূমিরূপের নাম লেখ। একটা বালিয়াড়ি লিখবে, বালিয়াড়ি, আর একটা লিখবে লোয়েস সমভূমি, লোয়েস, একটা হচ্ছে বালিয়াড়ি আর একটা হচ্ছে লোয়েস। দুই দশমিক তিন দশমিক তিন থেকে দুন উপত্যকা কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো। শিবালিক উত্থানকালে উচ্চ অংশ থেকে আসা নদীগুলি শিবালিকে আটকে পড়ে হ্রদ গঠন করে এবং তা পলি ও বালি নুড়ি দ্বারা ভরাট হতে থাকে। পরে শিবালিক অংশ কেটে হ্রদের জল সরে গেলে ওই অংশ উপত্যকায় পরিণত হয়। এই উপত্যকাগুলিকে স্থানীয় ভাষায় দুন বলে, যেমন দেরাদুন। তারপর দুই দশমিক তিন দশমিক চারে ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? এটা কি হবে? এটা হচ্ছে ইসরো হবে, I S R O, ISRO. পুরো নাম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। আরেকবার বলছি, ISRO, Indian Space Research Organisation. তারপরে দুই দশমিক তিন দশমিক পাঁচে ই ওয়াস্ট কি? বর্তমানে বিশ্বে নানান ইলেকট্রনিক্স দ্রব্য ব্যবহৃত হয়। এই দ্রব্যগুলির অব্যবহৃত বাতিল অংশের মধ্যে পরিবেশ দূষণকারী পদার্থ থাকে। এই জাতীয় বর্জ্যকে ই ওয়াস্ট বলে। যেমন উদাহরণ হিসেবে তোমরা circuit board, T V, computer monitor, computer monitor, hard disk ইত্যাদি লিখবে। পরের প্রশ্ন দুই দশমিক তিন দশমিক ছয় ভারতের দক্ষিণতম বিন্দু কাকে বলে? ইন্দিরা পয়েন্টকে, Indira point, Indira sorry Indira point, Indira পয়েন্টকে ভারতের দক্ষিণতম বিন্দু বলে। তারপরে কি রয়েছে দুই দশমিক তিন দশমিক সাতে বোলসন কি? কি লিখবে? মেক্সিকোর মরুভূমিতে প্লায়া হ্রদকে বোলসন বলে। মেক্সিকোর মরুভূমিতে প্লায়া হ্রদকে বোলসন বলে। দুই দশমিক তিন দশমিক আটে সোনালী তন্তু কাকে বলে? কার্পাসকে সোনালী তন্তু বলে। কার্পাসকে সোনালী তন্তু বলে, কার্পাস বা তুলো বলা হয়। এরপরে দুই দশমিক চারের দাগে লক্ষ্য করো, বাম দিকের সঙ্গে ডান দিকের গুলির মিলিয়ে লেখো। বাম দিকে রয়েছে ইউট্রিফিকেশান, নদীর সমভূমি প্রবাহ, কালবৈশাখী, ডক্টর উইন্ড। ডান দিকে হচ্ছে প্লাবনভূমি, প্রাণীর মৃত্যু, হারমাট্টান, মার্চ এপ্রিল। আচ্ছা, দুই দশমিক চার দশমিক একে ইউট্রিফিকেশান, দু নম্বর হবে প্রাণীর মৃত্যু। দুই দশমিক চার দশমিক দুই নদীর সমভূমি প্রবাহ, এক নম্বরে হবে প্লাবনভূমি। দুই দশমিক চার দশমিক তিনে কালবৈশাখী, চার নম্বরে হবে মার্চ এপ্রিল। দুই দশমিক চার দশমিক চারে ডক্টর উইন্ড হবে তিন নম্বরে হারমাট্টান।
এরপরে বিভাগ গয়ে তিন নম্বর তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, অর্থাৎ দু নম্বরের প্রশ্নের উত্তরগুলি তোমাদের একটু দেখে দিচ্ছি, তোমরা অবশ্যই পড়ে নেবে। তিন দশমিক একে মেরু প্রবাহ কি? দেখো এখান থেকে লিখবে, লেখা শুরু করবে পৃথিবীর উভয় মেরু থেকে, এখান থেকে লিখে অরোরা অস্ট্রালিস বা কুমেরু প্রবাহ নামে পরিচিত, এত দূর লিখবে, বুঝতে পেরেছ? আর সৃষ্টির কারণটাও লিখতে পারো, এত দূর লিখতে পারো। ওকে, তোমাদের দেখিয়ে দিলাম কত দূর লিখবে, তোমাদের দেখিয়ে দিলাম। ওকে, বা তোমরা পুরাটিও পুরাটাও লিখতে পারো, এত দূরও লিখতে পারো। অথবা বায়ুচাপ কক্ষ কি? দেখো এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এই যে উদাহরণ সাইবেরীয় উচ্চচাপ কক্ষ এত দূর পর্যন্ত লিখবে, উদাহরণ সাইবেরীয় উচ্চচাপ উচ্চচাপ কক্ষ এত দূর পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এখান থেকে এত দূর পর্যন্ত। তিন দশমিক দুইয়ের দাগে জলচক্র কাকে বলে? এখান থেকে শুরু করবে, দিয়ে জলচক্র বা হাইড্রোলজিক্যাল সাইকেল বলে এত দূর লিখবে। তার সঙ্গে অনেকে ছবিও দেয় দু নম্বরে, আমি ছবিটাও দেখিয়ে দিচ্ছি, তোমাদের টেক্সট বইতেও ছবিটা রয়েছে, দেখে নেবে। ওকে, অথবা জোয়ার ভাটার দুইটি কুফল লেখো। দেখো জোয়ার ভাটার কুফল, এখানে তিনটি কুফল দেওয়া আছে, সেচ ও পানীয় সমস্যা, বন্যা ও জমি লবণাক্ত, জাহাজের ক্ষতি, তিনটে দেওয়া আছে, তোমরা যে কোনো দুটি লিখবে। ওকে, তিন দশমিক তিনে গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? এই লক্ষ্য করো, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায় এখান থেকে শুরু করবে, দিয়ে অপ গ্যাস অপসারণ করা হয় এত দূর লিখবে। অথবা বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়, লক্ষ্য করো বর্জ্য পৃথকীকরণ এখান থেকে শুরু করবে, দিয়ে এতটা লিখবে, এতটা, বুঝতে পেরেছ? এখান থেকে শুরু করবে, বাইরে জমা করা হয় এত দূর লিখবে। তিন দশমিক চারের দাগে ধারণযোগ্য উন্নয়নের সংজ্ঞা দাও। লক্ষ্য করো ধারণযোগ্য উন্নয়নের সংজ্ঞা পরিবেশবিদ এখান থেকে শুরু করতে পারো, দিয়ে বলে এতটা লিখতে পারো, বা শুধু সংজ্ঞাটাই লিখতে পারো। ব্রুন্টল্যান্ড কমিশন এখান থেকে শুরু করে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা ধারণযোগ্য উন্নয়ন বলে এতটা লিখতে পারো। এখান থেকেও লিখতে পারো, শুরু করতে পারো, না হলে এখান থেকেও শুরু করে এই বলে পর্যন্ত লিখতে পারো। এই যে লক্ষ্য করো পোতাশ্রয় কাকে বলে দেওয়া আছে, এই যে সংজ্ঞা এখান থেকে শুরু করতে পারো, শুরু করে এই যে উদাহরণ কৃত্রিম প্রকৃতির এত দূর লিখবে, এখান থেকে শুরু করে কৃত্রিম প্রকৃতি এতটা লিখবে। তিন দশমিক পাঁচে ধাপ চাষ ও ফালি চাষ বলতে কি বোঝো? এই যে প্রথমে ধাপ চাষ লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, মৃত্তিকা ক্ষয় কম হয় এতটা লিখবে, যেমন বেঞ্চ সোপান, পর্যায়িত সোপান, সমতল সোপান ইত্যাদি। এবার হচ্ছে ফালি চাষটা লক্ষ্য করো, এই যে এখান থেকে শুরু করবে এতটা লিখবে, বুঝতে পেরেছ?
অথবা ভারতের কৃষ্ণ মৃত্তিকার দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই যে কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য দেখো, এখান থেকে এতটা, তোমরা দুটি বা তিনটি বৈশিষ্ট্য তুলে ধরবে। ওকে, এই যে চারটি বৈশিষ্ট্য, চারটি ছটি বৈশিষ্ট্য দেওয়া আছে, এর মধ্যে যে কোনো দুটি বা তিনটি বৈশিষ্ট্য তুলে ধরার চেষ্টা করবে। তিন দশমিক ছয় উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। লক্ষ্য করো, উপগ্রহ চিত্রের সংজ্ঞা এখান থেকে শুরু করবে, বলে এতটা লিখবে। দু নম্বর প্রশ্নের লাস্ট প্রশ্ন, অথবা বেঞ্চ মার্ক বলতে কি বোঝো? যে এখান থেকে শুরু করো, আমি তারপর বলছি, দিয়ে এগুলি টপো মানচিত্রে লাল রঙে দিয়ে লেখা হয়ে থাকে, এতটা লিখবে। বুঝতে পেরেছ? এরপর তোমাদের সামনে আমি ABTA test paper এই সাতান্ন নম্বর পেজে যে সেটটি রয়েছে ভূগোলের, সেই সেটের আমি তিন নম্বরের প্রশ্ন, চার পাঁচ নম্বরের প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিং কী পড়েছে সেটা দেখাচ্ছি। কারণ অনেকে মন্তব্য করো বা কমেন্ট করো যে স্যার যদি পুরো সেটটা, প্রশ্নপত্রের সেটটা দেখান খুব ভালো হয়। সেই অভিজ্ঞতা থেকে আমি তোমাদের প্রশ্নপত্রটি দেখাচ্ছি। চার দশমিক একে ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য করো, অথবা রসেমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য করো। চার দশমিক দুই বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর কথাটি ব্যাখ্যা করো, অথবা ভাগীরথী ও হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। চার দশমিক তিনে ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, অথবা জলপথকে অর্থনৈতিক উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন। চার দশমিক চারে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রয়োজনীয়তা উল্লেখ করো, অথবা দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব লেখো। এবারে পাঁচ নম্বর প্রশ্নগুলি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। পাঁচ দশমিক এক দশমিক একে হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। পাঁচ দশমিক এক দশমিক দুয়ে পৃথিবীর বায়ুচাপ বলয় ও নিয়ত বায়ুপ্রবাহের মধ্যে সম্পর্ক চিত্রসহ বিশ্লেষণ করো। পাঁচ দশমিক এক দশমিক তিনে জেট বায়ু কীভাবে মৌসুমী বায়ুকে নিয়ন্ত্রণ করে। পাঁচ দশমিক এক দশমিক চারে ওজোন স্তর সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো। পাঁচ দশমিক দুই দশমিক একে ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। পাঁচ দশমিক দুই দশমিক দুই উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদীর পার্থক্য লেখো। পাঁচ দশমিক দুই দশমিক তিনে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের একমাত্র সরি কেন্দ্রীভবনের কারণ ব্যাখ্যা করো। পাঁচ দশমিক দুই দশমিক চারে ভারতের জনজীবনে যোগাযোগ ও পরিবহনের গুরুত্ব লেখো। এরপরে রেখা মানচিত্র অর্থাৎ ম্যাপ পয়েন্টিংয়ে কী কী পড়ছে তোমরা লক্ষ্য করো। ছয় দশমিক একে আরাবল্লী পর্বত, গোদাবরী নদী, ভারতের প্রবেশদ্বার, পশ্চিম ভারতের একটি কার্পাস সরি একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, পূর্ব ভারতের বৃহত্তম বন্দর, কাশ্মীর উপত্যকা, দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, কোলেরু হ্রদ, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র এবং থর মরুভূমি। তোমরা ম্যাপ পেন্টিং এই চ্যানেলে ম্যাপ পেন্টিং পেয়ে যাবে। আমি তোমাদের জিওগ্রাফির বা ভূগোলের যে সেটগুলো রয়েছে সেই সেটের প্রথমে এমসিকিউ, এসিকিউ এবং দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ শেষ করার পর, যতগুলো সেট রয়েছে সেই সেটগুলো শেষ করার পর আমি তারপরে ম্যাপ পেন্টিং তোমাদের সামনে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে ABTA test paper ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান এবং বাংলার যে প্রশ্নপত্রের সেটগুলো রয়েছে সেই সেটের এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। ওকে।